কোনরকম ওয়ার্ড ওয়ার্ডের নেতা তাগরও পোস্টার, তাগো তারাই পোস্টার করে এখন।
আপনারা জানেন যে আজকের যে কার্যক্রম, এটা কিন্তু শুধু আজকের কার্যক্রম না, এটা এটা রেগুলার কার্যক্রম। আমরা প্রতি শুক্রবার শনিবার আমাদের বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা করছি এবং ওইটারই অংশ হিসাবে আজকে আমরা এখানে আমরা ইভেন শুক্র শনিবার না, আমরা যখনই সময় পেয়েছি তখনই আমরা এই কার্যক্রমগুলি পরিচালনা করে থাকি। সেই অনুযায়ী আজকে আমরা সায়েন্স ল্যাবরেটরির মোড় থেকে শুরু করেছি। এটাতে আমরা আজকে আমরা যে কোনো বিলবোর্ড, বিজ্ঞাপন, যে কোনো আপনার ফেস্টুন যেগুলি লাগানো আছে এগুলি আমরা সবগুলি রিমুভ করব। আপনি জানেন যে সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয় এবং দুই হাজার বারো অনুযায়ী আমাদের বিলবোর্ড, বিজ্ঞাপন বা যে কোনো কিছু লাগানো কিন্তু আইনত অপরাধ। আমাদের অনুমোদন ছাড়া কেউ লাগাইতে পারবে না। কেউ যদি লাগায় অনুমোদন ছাড়া, তাহলে কিন্তু তাকে আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা এবং অনাদায়ে তাকে অনাধিক পনেরো দিন পর্যন্ত আমরা কারাদণ্ড দিতে পারবো।
ভালো, খুবই ভালো। যদি আপনারা এটা ইয়ে করতে পারেন, মানে কন্টিনিউ করতে পারেন, এটা আমাদের জন্য ভালো, শহরবাসীর জন্য ভালো, আপনাদের জন্য ভালো। এটা দেশটা প্রথমে একটা দৃষ্টি কটু, এটা কোথাও নাই। আমরা তো পৃথিবীর বিভিন্ন দেশে গেছি, এই সমস্ত এই সমস্ত পোস্টার টোস্টার কখনো দেখা যায় না। কোনো পলিটিশিয়ানরা তারা পোস্টার এখনই না, তারা এখন যারা ইন্টারনেটে করে, কিন্তু নিজেরা ইয়ে রাস্তাঘাটে এগুলি করে না। এই এই ঐতিহ্যটা আমাদের শুধু আমাদের দেশেই আছে, ভারতে আছে, কিন্তু অন্য কোনো দেশে নাই। আপনি যে সমস্ত দেশে বাইরের দেশে যাবেন দেখবেন এই সমস্ত নাই, এই সমস্ত নোংরা জিনিস নাই।
এই ব্যানার ফেস্টুনের জন্য মনে করেন যে ঢাকা শহর মনে করেন যে অনেক খারাপ লাগে, খারাপ দেখা যায়, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই এই ইয়ে কারণে, ঠিক আছে, একবারে মানে জংলা নোংরা একবারে। আর এগুলো যদি পরিষ্কার করে দেন, যান এখান থেকে আপনি নিউ মার্কেট যান, মানে যে মানে ব্যানার আর ব্যানার, ঠিক আছে। এখন সামনে নির্বাচন, এই নির্বাচনেও তো এরকম ব্যানারই হবে, যার মতো যেমন খুশি তেমন, মানে সাজো, যেরকম আমরা ছোটকালে খেলছি না এইরকম আর কি, ঠিক আছে, যেমন খুশি তেমন সাজো। এই কোন রকম একজনে নেতা, কোন রকম ওয়ার্ড ওয়ার্ডের নেতা তাগরও পোস্টার, তাগো তারাই পোস্টার করে এখন, ঠিক আছে, এই অবস্থা।
আমরা তো সাধারণ মানুষ ভাবতেছি যে এটা কেন হলো, তো যে- যেহেতু আহ, সরকারি যদি অ- মানে যদি এটা সরকার থেকে যেটা ব্যবস্থা যদি সরকার থেকে নেয় তাহলে তো ঠিক আছে। কারণ অনেক জায়গায় এইগুলোর জন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে, রাস্তাঘাট অনেক সময় বোঝা যাচ্ছে না যে রাস্তা যেখানে আমাদের স্থানীয় যে আমরা যেখানে যাবো গন্তব্য স্থানে কিন্তু অনেক বড় ফেস্টুন থাকে, এত বড় পোস্টার না দিলেও চলে। যারা বিভিন্ন এত বড় পোস্টার ওনারা নাম দিয়ে ছবি দিয়ে পোস্টার করতে পারে, সেফ জায়গা করতে পারে, বিভিন্ন জায়গা থেকে গেলে আমাদের মতো সাধারণ মানুষের অনেক অসুবিধা হয় এটা, ঠিক আছে।
এই যে আজকে সিটি কর্পোরেশনের আজকের উদ্যোগটা আপনারা কিভাবে দেখছেন?
সরকার না, খুব ভালো হয়েছে, ঠিক আছে, এটা করত- করা যায়, কারণ অনেক সময় রাস্তাঘাটে বিপর্যয় আসে এগুলি বড় বড় পোস্টার না থাকে। ঠিক আছে, আমরা মনে করি সরকার থেকে যে উদ্যোগটা সিটি কর্পোরেশন থেকে ভালো করছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।